আজ আপনাদের সাথে দুধের মালাই পুডিং রেসিপি শেয়ার করছি, যেটা খেতে ভীষণ মজার আর বানানো কিন্তু খুবই সহজ। সারাদিন রোজা রাখার পর ইফতারে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট থাকলে খুবই ভালো লাগবে। এক পিস করে খেলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আর এটা একবার খেলে বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি। আর বানাতেও খুব বেশি সময় লাগে না। আর বানানোর পরে ফ্রিজে রেখে 2-3 দিন খেতে পারবেন। পুডিং বানানোর জন্য প্রথমেই ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। আর তার জন্য প্যানে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। ক্যারামেলটা বানানোর সময় জল ব্যবহার করব না, আর প্রথমে নাড়াচাড়াও করব না। তারপর চিনিটা গলতে শুরু করলে নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নেব। সম্পূর্ণ চিনি গলে গিয়ে ক্যারামেলটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ক্যারামেলের কালার চলে আসার সাথে সাথে ফ্লেমটা লো করে দিতে হবে। ক্যারামেলটা না হলে পুড়ে যাবে আর পুডিংটা খেতে তিতো লাগবে। ক্যারামেলটা প্রায় তৈরি হয়ে গেছে, খুব সুন্দর কালার চলে এসেছে, আর বেশি ডার্ক করা যাবে না। ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এখন এর সাথে দিয়ে দেবো 1 লিটার লিকুইড দুধ। তবে দুধটা সব একবারে দেব না, প্রথমে 1 কাপ দুধ দিয়ে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা শক্ত হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিলেই দুধের সাথে মিশে যাবে। ক্যারামেলটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়ে বাকি দুধটাও দিয়ে দিলাম। এদিকে একটু জাফরান অল্প একটু গরম দুধ দিয়ে ভিজিয়ে রেখে সাইডে রেখে দিলাম। দুধটা নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন এখান থেকে অল্প একটু দুধ তুলে রেখে দিচ্ছি, এটা পরে কাজে লাগাবো। এখন এই দুধের সাথে 1.5 কাপ গুঁড়ো দুধ অল্প অল্প করে মিশিয়ে নেব। এতে করে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তবে গুঁড়ো দুধটা না দিতে চাইলে লিকুইড দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে আর জাল দিয়ে দিয়ে দুধটা ঘন করে নিতে হবে, না হলে কিন্তু দুধের পুডিংয়ের সেই আসল স্বাদটা আসবে না। দুবারে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আরও একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারাও চেষ্টা করবেন গুঁড়ো দুধটা একটু বেশি করেই দিতে, এতে করে পুডিংটা খেতে খুবই ভালো লাগে, একদম রাজকীয় স্বাদ চলে আসবে। এখন 4-5টি এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দুধটা ফুটে ফুটে অনেকটা ঘন হয়ে এসছে। এভাবে অনবরত নাড়াচাড়া করে নেব যাতে দুধের উপর সর জমতে না পারে। আর দুধের চারিদিকে সর জমলেও নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দুধটা এভাবে ফুটিয়ে ফুটিয়ে যত ঘন করে নেওয়া যাবে পুডিংটা খেতে ততই ভালো লাগবে। আগেই যে দু হাতা হালকা গরম দুধ তুলে রেখেছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর সাথে 1/4 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর 2 চামচ চালের গুঁড়ো একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে চুলার ফ্লেমটা একদম লো করে দিতে হবে। তারপর কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো মেশানো দুধটা প্যানে অল্প অল্প করে দিয়ে দেব আর নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এ সময় চুলার ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে, না হলে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার সাথে সাথে দুধটা ঘন হয়ে প্যানে লেগে যেতে পারে। এতে করে পুডিংটা খেতে ভালো হবে না। অল্প অল্প করে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োর পুরো মিশ্রণটাই দিয়ে দিয়েছি। তারপর নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এখন যে স্যাফরান বা জাফরানটা ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এতে করে পুডিংটাতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। নাড়াচাড়া করে জাফরানটাও মিশিয়ে নেব। জাফরানটা এভাবে ভিজিয়ে না রেখে দুধ ফোটার সময় ডিরেক্ট দিয়ে দিতে পারেন, তাহলেও খুব সুন্দর কালার চলে আসবে। সব কিছু খুব সুন্দরভাবে মিশে গেছে আর ঘনও হয়ে গেছে। এখন চুলার ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আর যে পাত্রে পুডিংটা সেট করে নেব সেই পাত্রটাতে একটু ঘি ব্রাশ করে নিতে হবে, তাহলে পুডিংটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। দুধের পুডিংটা এরকম কেক মোল্ডে ঢেলে দিলাম। আর এটা গরম থাকা অবস্থাতেই করে নিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। পুডিংটা ঠান্ডা করে নিয়ে আধ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম। দেখুন কতটা সুন্দরভাবে জমে গেছে। এখন এটা ডিমোল্ড করে নিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা খেতে তো জাস্ট ফাটাফাটি হয়েছে। এখন একটু কাঠবাদাম কুচি চারিদিকে এইভাবে সাজিয়ে দেব। এতে করে পুডিংটা দেখতে আরও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এই পুডিংটা বানাতে আমি জেলোটিন বা আগার আগার পাউডার কিছুই ব্যবহার করিনি। আর এইভাবে খুব সহজে আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে দুধের পুডিং বানিয়ে নিতে পারেন খুব সহজে। এখন একটু কেটে দেখাচ্ছি ভিতরটাও কতটা সফট আর স্মুথ হয়েছে। রমজান মাস শুরু হয়ে গেছে, ইফতারে বিভিন্ন রকম ভাজা পোড়ার সাথে দুধের এইরকম কলিজা ঠান্ডা করার ডেজার্ট থাকলে ইফতার পুরো জমে যাবে। দেখুন কর্নফ্লাওয়ার দিয়েও কত সুন্দর পুডিং তৈরি হয়ে গেল। তবে হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটাও না থাকে কাস্টার্ড পাউডার দিয়েও এইভাবে পুডিংটা বানিয়ে নিতে পারেন। আশা করি আমার পুডিং রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।